স্যার
বলো।
স্যার আপনার একটা জিনিস কিন্তু স্যার আমার খুবই ভালো লাগে।
আমার তো সবকিছুই ভালো, তুমি কোনটা কথা বলছো?
এই যে স্যার আপনি ফোনটা লক করে রাখেন স্যার, এই জন্য তো স্যার কোনো ফোন যায় না, ফোন আসে। আপনাকে নিয়ে স্যার আমার খুবই টেনশন হয় স্যার।
কেন?
এই যে স্যার আপনি স্যার তিনটা বাজে গেছে এখনো লাঞ্চ করেন নাই স্যার, আপনার তো স্যার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে স্যার। আপনি স্যার এখনই লাঞ্চে চলে যান স্যার, আমি স্যার কাজটা গুছাই নিতেছি স্যার, আপনি কোনো টেনশন করেন না।
এই জন্যই তো এই জন্যই তো আমি তোমাকে এত পছন্দ করি।
জি স্যার।
ঠিক আছে, কাজটা ঠিক করে রাখো। হ্যাঁ।
জি জি স্যার।
হ্যাঁ হ্যালো, কেমন আছো তুমি?
ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি। তুমি দুপুরে খাইছো?
তোমার সাথে কথা শেষ করে তারপরে খাবো।
আচ্ছা, সেই কবে তোমার সাথে দেখা হয়েছে, আর কি দেখা হবে না?
হবে, দেখা হবে।
এই যে তুমি ঠান্ডা লাগাই ফেলছো তাই না? তোমার আমি কতবার বলছি হ্যাঁ যে তুমি গরম পানি করে নিবা, তুমি গরম পানি করো নাই না? আচ্ছা তোমার এই অভ্যাসটা তুমি বদলাইতে পারো না?
সময় পাই কই,
তোমার কাজ কেমন চলতেছে?
পিয়নের আবার কাম।
আচ্ছা শোনো, তিন মিনিট তো শেষ হয়ে যাইতেছে, কালকে আবার তোমার কল করবো, ঠিক আছে? তুমি কিন্তু ঠিক তিনটার সময় থাকবা।
আচ্ছা ঠিক আছে, থাকবেন।
আপা, এই পাঁচ টাকার কথা বললে কোনোদিন কথা শেষ হবে না। তার চেয়ে ভালো আপনি আমার সাথে কথা বলতে পারেন, অনর্গল কথা বলবেন, ফ্রি।
টাকাটা রাখো।
হ্যালো, কি আপনি?
তিনটে বাজে গেল তো বুঝলো না। আপা আসবেন? এত দেরি হলো কেন?
হ্যাঁ ভাইয়া দেখেন তো কি যেন বলতেছে।
ব্যস্ত নিশ্চয়ই অন্য মেয়ের সাথে কথা বলতেছে। আপা, আপনি আমার সাথে প্রেম করেন।
দেখেন তো আমার কাছে দেন।
এই শুনেন, জীবনে আর এই নাম্বারে ফোন দিবেন না, আর এই তিনটা দিকে তো জীবনে ভুলেও ফোন দিবেন না।
হ্যালো, তুমি কার সাথে কথা বলতেছিলা?
হ্যালো,
হ্যাঁ
অফিসের নাম্বার না। আচ্ছা তুমি আজকে এত দেরি করলা
প্রত্যেকদিন আমার পাঁচ টাকাতে রিক্সা ভাড়া, সেই রিক্সার টাকা বাঁচায় আমি তোমার সাথে কথা বলতে আসি। আর আজকে আমাকে কি বলছে জানো?
কি বলছে?
বলতেছে তার কাছে নাকি ভাঙতি নেই।
তারপর?
তোমার সাথে কথা না বলে আমি থাকতে পারি না।
আচ্ছা শোনো, ওই স্যার মনে হয় এসে বলবো
আচ্ছা এক মিনিট তো হয় নাই, আর একটু থাকো না। হ্যাঁ একটু।
কালকে মনে হয় স্যার থাকবো, কালকে অনেকক্ষণ কথা বলবো না।
আচ্ছা আল্লাহ হাফেজ।
আল্লাহ।
তাই নাকি? হ্যাঁ ভাই, ওই যে চাকরি পাইছি, নাইট গার্ডের চাকরি, বুঝেন নাই? রাতের বেলা চাকরি করবো আর দিনের বেলা আপনার।
হ্যালো,
সরি, আজকে ফোন দিতে লেট হয়ে গেল।
আচ্ছা সমস্যা নাই তো, আজকে তো অফিসে স্যার নাই, আজকে অনেকক্ষণ কথা বলতে পারবো।
কিন্তু আমার কাছে তো তিন মিনিটের বেশি কথা বলার টাকা নাই। আর কালকে থেকে কথা বলতে পারবো কিনা আমি জানি না।
তুমি এগুলো কি করতেছো বৃষ্টি?
আব্বার ট্রান্সফার হয়ে গেছে।
তুমি তো আমার আগে কিছুই কও নাই।
বাবা তো হঠাৎ আজকে সবকিছু বলছে। আমরা কালকের মধ্যেই চলে যাব। আচ্ছা শোনো, আমি রাঙামাটি গিয়ে প্রথমেই হচ্ছে টেলিফোনের একটা দোকান খুঁজবো। হ্যাঁ, আমি তোমাকে ফোন দিব, তুমি তুমি আমার অপেক্ষা করবা তো?
আমি তোমার জন্য প্রত্যেকদিন তিনটার সময় তোমার কলের অপেক্ষা করবো বৃষ্টি।
তুমি ভালো থাকো, নিজের খেয়াল রাখো, আর ঠান্ডা লাগে না তোমার। হ্যাঁ।
আচ্ছা শোনো, তুমি কালকে সকাল দশটার সময় আমার একটা ফোন দিতে পারবা?
আমার কাছে তো টাকা নাই।
শেষবারের মতো একটা মিনিট।
আচ্ছা ঠিক আছে, আমি আমি কোনোভাবে ব্যবস্থা করবো, করে আমি ফোন দিব।
দেরি করো না কিন্তু। হ্যাঁ।
না, টাকা নেওয়া লাগবে। এই টাকা দিয়ে কালকে কাজ করবো।
হ্যালো,
রোদ আছে?
রোদ তো আজকে অফিসে আসেনি।
অফিসে আসে না মানে? ও তো নিজে আমাকে বলেছে ফোন করতে। ও আচ্ছা অফিসে আছে, ওকে একটু ডেকে দিন না প্লিজ।
দেখুন, এটা অফিসিয়াল নাম্বার। হ্যাঁ, আপনি আর কখনো এই নাম্বারে ফোন দিবেন না। রাখেন।
Hello hello.
অনুমতি পাইলে বৃষ্টির ফোনের টাকাটা না হয় আজকে রোদি দেখ। চাকরিটা ছাড়ে দিছি, চিন্তা করতেছি রাঙামাটি গিয়ে নিজে একটা ফোনের দোকান দেব। তোমার যেন ফোনের দোকান খুঁজতে কষ্ট না হয়।